দর্শক, আসসালামু আলাইকুম। আন্দোলন প্রধান দেশ হইল আমাদের বাংলাদেশ। এখানে শুধু আন্দোলন আর আন্দোলন হয়। আন্দোলনকারী নিজেও জানে না সে কেন আন্দোলন করতেছে। ঢাকা শহরের মতো জায়গায়, যেটা আপনার ঢাকা শহর একটা বাংলাদেশের প্রাণকেন্দ্র, যেখানে শত শত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কর্মসংস্থান, কোটি কোটি মানুষ এখানে বসবাস করে, সেরকমের একটা জায়গায় বিশেষ করে শাহবাগের কথা যদি আপনি চিন্তা করেন, যে শাহবাগের বন্ধ করে দিলে ঢাকা শহর অচল, যেই শাহবাগ বন্ধ করে দিলে আপনি ঢাকা শহরের রোডগুলো এমনভাবে একটার সাথে একটা কানেক্টেড, আপনার যদি এই রোড দিয়ে প্রবেশ করতে না পারে, আপনি ঘুরে এসে অন্য একটা রোড দিয়ে আপনি আপনার গন্তব্যে পৌঁছাবেন, এটা বলা যায় এক প্রকার অসম্ভব, এটা সম্ভবই না। এরকমের একটা জায়গা, এরকমের একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে আপনারা প্রতিনিয়ত আন্দোলন করতেছেন। কখনো মানে যে যার খুশি সে সেইভাবে আন্দোলন করতে পারতেছেন, যেভাবে খুশি সেইভাবে এসে আপনারা শাহবাগ দখল করতেছেন। আপনার পেটে ব্যথা, আপনি যমুনার উদ্দেশ্যে আপনি রওনা দিয়ে দেন। মানে এমন একটা পরিস্থিতি যে যে কেউ যেভাবে খুশি সেইভাবে তারা আন্দোলন করতে পারে, এই পর্যায়ে চলে গেছে। কিন্তু সাধারণ মানুষ দিন শেষে কিন্তু ভোগান্তির শিকার হয়। এই কিছুক্ষণ আগেও দেখলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করতেছে। একটা লোক এসে আবেদন জানাইতেছে যে আমার বাচ্চা অসুস্থ, 7 মাসের বাচ্চা অ্যাম্বুলেন্সে আছে, তাকে আমি চিকিৎসার জন্য নেব, তোমাদের তো বাচ্চা হয় না, তোমরা এর দরদ কি বুঝবে, অন্তত আমাদের অ্যাম্বুলেন্সটা ছেড়ে দাও। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলতেছে যে না, অ্যাম্বুলেন্সও ছাড়া যাবে না। এই ধরনের মন মানসিকতা তাদের। তো এরা আসলে ভবিষ্যৎ বাংলাদেশে, এরা তো একটা সময় একটা গুরুত্বপূর্ণ চেয়ারে বসবে, এরা ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, এরা এই রাষ্ট্রকে সার্ভ করবে, কিন্তু তারা কি সেবা দিবে? এই বয়সে তারা একটা শিশুর জীবন বাঁচাতে একটা অ্যাম্বুলেন্স পর্যন্ত ছাড়তেছে না। একটা মা তার সন্তান অসুস্থ, সে দেখতেছে যে আন্দোলনরত শিক্ষার্থীদের কারণে তার ছেলের চিকিৎসা সে করাইতে পারতেছে না। এইভাবে অপকর্ম মানে যারা চালাই যেতেছে, মানে আন্দোলনের ভিতরেও তো থাকে বিভিন্ন মানবতা, সেটুকু তারা দেখাইতেছে না। তো দিন শেষে আসলে এই আন্দোলনের শেষ কোথায় বা এই আন্দোলনের সমাধান কি? আমরা দেখলাম যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে কথা বলার জন্য উপদেষ্টারা ছুটে আসে, বিশেষ করে মাহফুজ আলম, তার আপনারা জানেন যে তাকে তার মাথায় বোতলও ছুঁড়ে মারা হয়েছে। তো আগেকার সময় কি হইতো? আগেকার সময় আন্দোলন যদি সরকার কোনোভাবে নিবারণ করতে না পারতো, আন্দোলনের নেতাদেরকে তারা ডাইকে নিয়ে যাইতো, ডাইকে নিয়ে তারপর তারা তাদের অফিসে বসে তারপর মিটিং করতো। সে জায়গায় এই বর্তমানে আমরা দেখতেছি যে উপদেষ্টারা বারবার শিক্ষার্থীদের দ্বারে ছুটে আসতেছে, বিশ্ববিদ্যালয়ে ছুটে আসতেছে, যেখানে আন্দোলন হইতেছে সেইখানে আইসা তারপর শিক্ষার্থীদের সাথে কথা বলতেছে। তো এর থেকে ভালো বা এর থেকে সমাধান আপনি কি চান? উপদেষ্টা মাহফুজ আলম তো আপনাদের যেখানে আন্দোলন করেন সেখানে তো আসছে, আইসা আপনাদের সাথে কথা বলার চেষ্টা করছে, সেই জায়গায় আপনারা তাকে অপমান করে তারপর আপনারা তাকে পাঠিয়ে দিলেন। আসলে আপনারা সমাধান কিভাবে আসবে? আপনাদের যে দাবি দেওয়া, হ্যাঁ আপনার দাবি দেওয়া বলা যায় নৈতিক বা ন্যায্য দাবি, যে আপনারা টাকা পয়সা চাইতেছেন, আপনারা আপনার বিশ্ববিদ্যালয় উন্নয়নের জন্য আপনারা হল চাইতেছেন, খুব ভালো, আপনারা চাইতেই পারেন, কিন্তু সেই জায়গায় রাষ্ট্রেরও তো সক্ষমতা আপনার বিবেচনা করতে হবে, রাষ্ট্রের সক্ষমতা আছে কিনা দেওয়ার মতো। আপনি আজকে আন্দোলনে নামছেন, কালকে অন্য একটা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নামবে, মানে এভাবে চলতে চলতে থাকলে আসলে কয়টা বিশ্ববিদ্যালয়কে এভাবে আসলে হ্যান্ডেল করা সম্ভব? মানে আপনার যা ইচ্ছা তাই আপনি করতেছেন, ন্যূনতম কমন সেন্স আপনার ভিতরে কাজে লাগতেছে না বা আপনি লাগাইতেছেন না। একজনে বলছে আন্দোলনে আয়, আপনি আন্দোলনে নেমে যাইতেছেন, কিন্তু রাষ্ট্রের কথা কল্পনা করছেন, রাষ্ট্রের কথা কখনো চিন্তা করছেন? অথবা এই যে রাষ্ট্রের ভোগান্তি শিকার হইতেছে রাষ্ট্রের জনগণ, তাদের কথা চিন্তা করতেছেন? একটা লোক চাকরি হারাইলে তার চাকরি কি ফিরিয়ে দিতে পারবেন? এক বোন আইসা বলতেছে যে আমি এখানেই দাঁড়িয়ে থাকবো, আজকে যদি আমার চাকরি যায় যাক, মানে তাকে রাস্তা দিয়ে যাইতে দিতেছে না। তো এইভাবে যদি চলতে থাকে তাহলে এই রাষ্ট্রের ভালো চাইতেছেন আপনারা? বিশ্ববিদ্যালয়ের আপনারা যারা প্রতিনিধিত্ব করেন এই আন্দোলনে, আপনারা যান উপদেষ্টাদের সাথে কথা বলেন, বা উপদেষ্টা আসছে তার সাথে নেগোসিয়েশন করার চেষ্টা করেন, সমাধান কীভাবে আসবে সেটার সুযোগ তো আপনাদেরকে দিয়েছে উপদেষ্টারা, কিন্তু সেগুলা না করে আপনারা আন্দোলন আর আন্দোলন, আপনারা যমুনার উদ্দেশ্যে যাত্রা শুরু করে দেন। মানে আজব আজব ঘটনা ঘটতেছে আর আমরা শুধু দেখে যাইতেছি, আমাদের কিছুই করার নাই। সব থেকে ভোগান্তির শিকার তো এই বাংলাদেশেরই জনগণ, তাদের নিয়ে তো আপনার কোনো ভাবনা নাই, চিন্তা নাই। মানে আপনি আপনার বিশ্ববিদ্যালয় নিয়ে ভাবেন, যে লোকটা চাকরি করে সে তার চাকরি নিয়ে ভাবে, যে মায়ের সন্তানটা অসুস্থ সে তার ছেলেকে নিয়ে ভাবে, যার আজকে হাসপাতালে চিকিৎসার জন্য যাইতে হবে সে তো তার রোগ নিয়ে ভাবে। তো প্রত্যেকটা মানুষই তো আমরা অসুস্থ, নিজের চাওয়ার জন্য, নিজের পাওয়ার জন্য, নিজের মানে চাওয়া জিনিসটা পাওয়ার জন্যই আমরা সবাই অসুস্থ দিন শেষে। কিন্তু আপনার অসুস্থতা যদি অন্যের বিপদ হয়ে থাকে, অন্যের অসুস্থতায় বাধা হয়ে দাঁড়ায়, তাহলে তো বিপদ। এই জায়গা থেকে অন্তত আমাদের ফিরে আসা উচিত। আর কথায় কথায় শাহবাগ এবং এই যে যমুনায় যাত্রা, এই নোংরামে আপনাদের বাদ দেওয়া উচিত। ন্যূনতম আসলে আমাদের কমন সেন্স থাকা উচিত যে কোন জায়গায় আন্দোলন করলে কি হবে, আন্দোলন করা কোন জায়গায় ঠিক কিনা, বা উপদেষ্টা আসলে তার সাথে নেগোসিয়েশন না করে যদি আপনার আন্দোলন করেন, এর থেকে নোংরামি আর কিছু হইতে পারে না।